Good evening, welcome back to my new blog. আজকে দেখো পুরো সন্ধ্যাবেলায় দরজায় জল দেওয়া দিয়েই ব্লগটা স্টার্ট করে দিলাম। এখন কিন্তু বেলা অনেক ছোট হয়ে গেছে, 5টা 10-15 বা 20-র মধ্যেই কিন্তু পুরো সন্ধ্যা নেমে আসছে। তো বেলার সাথে দৌড়ে কিন্তু আর পারা যাচ্ছে না, যেহেতু তাড়াতাড়ি করে অন্ধকার ঘনিয়ে আসছে। কাজকর্মগুলো সারা দিনের মধ্যে মানে টাইমটা যেহেতু কম পাওয়া যাচ্ছে, অনেকটা সকালে যদি আমরা না উঠি তাহলে কিন্তু কাজকর্ম করতে ভীষণ পরিমাণে দেরি হয়ে যাবে। তো সেই জন্যেই একদম তাড়াতাড়ি করে এখন একটু ঘুম থেকেও উঠছি। সন্ধ্যাবেলায় দরজায় জল দিয়ে চলে এসেছি ঠাকুরের সন্ধ্যা দিতে। তো ঠাকুরের বাসন টাসন যা ছিল সেগুলো তো সব তুলে নিয়েছি, নিয়ে তারপর সন্ধ্যা দেব। প্রত্যেক দিনই কিন্তু সন্ধ্যাবেলায় দরজায় জল দিয়েই সন্ধ্যা দেওয়া উচিত। তার আগে তো ঝাড়ু দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর আবার স্যার পড়াতে আসবেন, তো পড়াতে আসারও টাইম হয়ে গেছে। তাড়াতাড়ি করে ঠাকুরের সন্ধ্যাটা দিয়ে তারপরে বিছানা চাদরটা চেঞ্জ করতে হবে। তো স্যার আসলে তো অন্য একটা বিছানা চাদর মেলে দিই, সেটা করতে হবে। তো সেই জন্যেই সেটাও একটা তাড়া রয়েছে। তারপর আবার সন্ধ্যাবেলায় স্যার চলে গেলে সোনা কি খাবে সেগুলো, রাতে রান্না বান্না সমস্ত কিছু কিন্তু রয়েছে। আজকে রাতের বেলা একটু চিকেন বানাবো ভেবেছি, তো সেই জন্যে রাতে রান্নারও চাপ রয়েছে। অন্যদিন তো তাড়াতাড়ি মানে দিনের দিকে রান্না করি, আজকে ভেবেছি রাতেই চিকেনটা বানাবো। তো সেই জন্যে একটা হেডেক রয়েছে যে রাতের বেলা চিকেন রান্না মানে অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার। তো যাই হোক, কিছু করার নেই, সেটা তো করতেই হবে। তো আগে মন শান্তি করে সন্ধ্যাটা দিয়ে দিই, তারপর অন্যান্য কাজের চিন্তা পরে করা যাবে। তবে হ্যাঁ, রুটিন মাফিক যদি আমরা একটা রুটিন সেট করে নিই যে এই টাইমে এই কাজ, ওই টাইমে ওই কাজ, তাহলে কিন্তু আমাদের আর সমস্যা হয় না। সংসারের প্রত্যেকটা কাজ যদি আমরা একটুখানি রুটিন মেনটেন করে করতে পারি, তাহলে আমাদের কিন্তু কাজগুলো ঠিক টাইমের মধ্যে হয়ে যায়। সেটা আগে থেকে বিবেচনা করে রাখতে হবে, ভেবে চিনতে, না হলে কিন্তু সেই কাজ কখনোই আমরা সময়ের মধ্যে করতে পারবো না। তো সেই জন্যে আমি সব সময় সংসারের কাজগুলোকে একটা রুটিনের মধ্যে আবদ্ধ করেই করি, যার জন্য আমার আর কোনো সমস্যা হয় না। সারা বাড়ি সন্ধ্যা প্রদীপ ধরিয়ে, তারপরে ধূপ কাঠি ধরিয়ে সমস্ত বাড়ি দেখিয়ে দিয়ে তারপর এখন দেখো বিছানা চাদরটা চেঞ্জ করছি। মানে চেঞ্জ বলতে যে চাদরটা থাকে তার উপরে এই চাদরটা আমি মেলে দিই। আবার স্যার চলে গেলে এই চাদরটা তুলে খাটটা আবার ঝেড়ে নেবো, ব্যাস, তাহলে আর সমস্যা হবে না। তো সেই জন্যে প্রত্যেক দিনকার যখন স্যার পড়াতে আসেন আমি সবসময় এটাই করে থাকি, আজকেও ব্যতিক্রম নয়, সেটাই করছি। তো সংসারের কাজগুলো বলো আর যেগুলো মানে আমাদের করতে হবে সেটা সবসময় রুটিনের মধ্যে সেট করে রেখে যদি আমরা করি, আমাদের কাজটা অনেক সহজ হয় আর আমাদের চিন্তা থাকে না। না হলে না সবসময় ভাবি কোন কাজটা কোথা থেকে শুরু করব, কিভাবে শেষ করব, এই একটা হেডেক থাকে মাথার মধ্যে।
আমি যেরকম বেশি কাজ থাকলে বা যেদিন লোকজন আসার কথা থাকে সেদিন কিন্তু আমার মাথার মধ্যে এই জিনিসটা খুব ঘুরঘুর করে যে আমি কোথা থেকে শুরু করব আর কোথা থেকে শেষ করব। তারপর কিছুক্ষণ সময়ের জন্য আমি একটু বসে নিই, বসে আমি ভালো করে চিন্তা করে নিই যে কোথা থেকে শুরু করব তাহলে আমার তাড়াতাড়ি হবে। সেই যখন শুরু করে ফেলি তখন কিন্তু আমার কাজ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। অনেক দিন পর আজকে একটু ফুচকা খাবো। ন্যাচারালি ফুচকাটা আমার অত বেশি প্রিয় না, কিন্তু সোনা খুব ফুচকা খাওয়ার জন্য বায়না করছিল, তো ওর বাবা ফুচকাটা এনে দিল। এত টেস্টি ফুচকা সে আর বলবার মতো না, মানে ফুচকা খেয়ে মানে আমার মনটা পুরো ভরে গেছে। আর এত সুন্দর বেশ বড় বড়ও আছে, টক জল আলাদা এনেছে, আলু আলাদা এনেছে, আর ফুচকাগুলো আলাদা এনেছে। তো মা মেয়েতে বসে গেছি পুরো সাজিয়ে নিয়ে ফুচকা খেতে। তো একটু সাজিয়ে গুজিয়ে খেতেই তো পছন্দ করি বা দিতেও পছন্দ করি, সেই রকম সোনা স্যার তো পড়িয়ে চলে গেছে, আর সোনার আমি একদম হামলে পড়েছি ফুচকার উপর। আর মেয়েটা আমার এত ফুচকা পাগলি, যখন যেখানেই যাক না কেন কোনো কিছুর ডিমান্ড না, ওকে হচ্ছে শুধু ফুচকা। আর 2-3 দিন বাদে বাদেই, মানে রেগুলার হলেই ভালো হয়, কিন্তু সে রেগুলার তো খাওয়া ঠিক না, 2-3 দিন বাদে বাদেই বলবে আমি ফুচকা খাবো, আমি ফুচকা খাবো। তো যাই হোক, আজকে চাওয়ার সাথে সাথেই কিন্তু ওর বাবাকে বললাম যে তুমি আসার সময় একটু ফুচকা নিয়ে এসো তো। তো সেই রকম আর এনেছে বেশ অনেকগুলো। আর বাজারে আমাদের এখানে ফুচকার দামটা একটু বেশি, কিন্তু আমাদের পাড়ার মধ্যে একটা জায়গায় বসে, ওনার কাছে ফুচকার দামটা কম আর খেতেও বেশ ভীষণ সুন্দর। আমি তাই সোনাকে বলছিলাম এত সুন্দর ফুচকা ছেড়ে তুই এখানে ওখানে ফুচকা খাস কেন? এবার যেহেতু এই আমাদের এখানে যে বসে সে আবার প্রত্যেক দিন বসে না, এটাই হচ্ছে মুশকিল। তো একদম মন শান্তি করে পুরো একদম গন্ধরাজ লেবুর জল দিয়ে আর তেঁতুল জল একসাথে করে দিয়েছে, ফুচকাটা একদম শান্তি করে খেয়ে নিলাম। ফুচকা খাওয়া আমাদের দুজনেরই হয়ে গেছে। এবার আমরা দুপুরে দুটো তিনটে বাসন ছিল ওগুলো দিয়ে আর হচ্ছে আর যে ফুচকা খাওয়া হলো ওটা এখনও সোনা দেয়নি, ওটা দিয়ে একবারে সব মেজে নেব। তো আমি তো বাসন মাজা শুরু করে দিয়েছি। বাসন মাজা বলতে তিনটে থালা একটা হাতা এরকম রয়েছে, আর ওই ফুচকা খাওয়ার তিনটে বাসন, এগুলোই সব তাড়াতাড়ি করে মেজে তারপর আবার রাতে রান্না বসাতে হবে। যেহেতু চিকেন রান্না করতে হবে, একটুখানি সময় সাপেক্ষ ব্যাপার, চিকেন করবো আর রাতের বেলা ভাত খাওয়া হবে, তো সেই জন্যে একটুখানি তাড়াহুড়ো করেই রান্নাটা বসাতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে। আর এখন রাতের খাওয়াটা আমরা একটু তাড়াতাড়িই খাচ্ছি। তো যাই হোক, আমার বাসন মাজতে মাজতে সোনাও চলে এসছে, ওরও ফুচকা খাওয়া হয়ে গেছে। এবার সব বাসনগুলো মেজে ধুয়ে তারপর আমি হচ্ছে আর আবার রাতে রান্নাটা শুরু করে দেব। তো এই তো আমাদের গৃহিণীদের জীবন, একের পর এক কাজ, এক কাজ বারবার করা, তবুও কিন্তু আমরা সংসারটাকে ভালোবেসে কাজগুলো করে চলেছি। বৃষ্টিও কিন্তু আমাদের পিছু ছাড়ছে না, অনর্গল বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তো কি আর করা যাবে, বৃষ্টি বৃষ্টির মতন হয়ে যাবে। তবে হ্যাঁ, একটা ভয় লাগছে উত্তরবঙ্গের যে অবস্থাটা, সেটাও দেখে ভীষণ ভয় লাগছে বা খারাপ লাগছে। চারিদিকে এবার এত বৃষ্টি, কী কারণে এত বৃষ্টি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। কিন্তু হ্যাঁ হচ্ছে, এই যে বৃষ্টিটা হচ্ছে এটাই হচ্ছে একটা চিন্তার বিষয়। তো দেখা যাক এই বৃষ্টি কবে থামে। বৃষ্টি আর আমাদের মোটেই ছাড়ছে না। এখনও পর্যন্ত বাইরে টুপটুপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। মানে স্যার যখন পড়িয়ে গেলেন তখনই মানে বৃষ্টিটা আবার শুরু হলো। তো জোরে বৃষ্টি হলে পড়াশোনারও অসুবিধা, যাতায়াতের অসুবিধা, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে বৃষ্টিটা মনে হয় এবার থেমে গেলেই ভালো হয়। কারণ এবছর প্রচুর বৃষ্টি হলো, অন্যবার তো এত খরা হয়, খরার কারণে ফসল হয় না, আর এবার এত বৃষ্টি হলো, বৃষ্টির কারণে তো একদম ফসল সব নষ্ট হয়ে গেল, মানুষের মানে জনজীবন ভীষণ পরিমাণে ব্যাহত হচ্ছে। তো বৃষ্টিটা এবার থেমে গেলেই ভালো, কিন্তু কবে যে থামবে সেটাই হচ্ছে জানার বিষয়। তো দেখো কথা বলতে বলতে বাসনগুলো সব আমার মাজা হয়ে গেল। এবার আমি রান্নাটা শুরু করব। তো রান্নার রেসিপি তোমাদের সাথে সেভাবে শেয়ার করছি না, কারণ যেহেতু চিকেন রান্না করছি আর সিম্পল ভাত আর চিকেন, সেই জন্যে নর্মাল যেভাবে চিকেন করি সেইভাবেই করছি, সেই জন্যে আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি না। তো এই তো বসিয়ে দিয়েছি, এপাশে চিকেনটা হচ্ছে আর ওপাশে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো একবারে হয়ে যাবে, আর গরম গরম আমরা খেয়েও নেব। তো এই তো রান্না হয়েও গেছে প্রায় চিকেনটা। তো তারপর এপাশে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো আমার একদম রাতের রান্না পুরো ডান হয়ে গেছে। এই দেখো, এই যে চিকেন বসিয়ে দিয়েছি, চিকেনটা হয়ে গেছে। আর এপাশে দেখো ভাতও কিন্তু হয়ে গেছে, অল্প করে বসিয়েছি। তো আজকে রান্না বান্না পুরো কমপ্লিট।
আবার বাইরে শুরু হয়েছে বৃষ্টি। তো এই বৃষ্টি মানে কবে যে শেষ হবে আর বুঝতে পারছি না, চারিদিকেই বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমার রান্না হয়ে গেছে। আজকে রাতের বেলায় বানালাম কষা কষা করে চিকেন, অল্প একটু ঝোল বানিয়েছি আর ভাত, এটা দিয়েই আজকে ডিনারটা হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। আর হচ্ছে সন্ধ্যাবেলা অনেকদিন পর আজকে ফুচকা খেয়েছি, মানে খেতেও ইচ্ছে করছে না, কিন্তু না খেয়ে থাকা যাবে না, অল্প একটু খেতে হবে। অল্প করে ভাত বানিয়েছি, সবাই অল্প অল্প করে খাবো। তো মানে ওয়েদারটা খুব সুন্দর, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, তো সেই জন্যে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে। আজকে সারাদিন বেশ ভালোই মানে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তবে খুব জোরে হয়নি, কিন্তু খুব মেঘ ডাকছিল দুপুরবেলা। ভাবছিলাম তোমাদের সাথে একবার শেয়ার করি, কিন্তু সেটা শেয়ার করা হয়নি। বেশ মেঘ ডাকছিল, তারপর একদম অন্ধকার করে এসেছিলো, ঝড় হওয়ার মতন হাওয়া হচ্ছিল।
মিলিয়ে মিশিয়ে মানে বেশ বৃষ্টি তো হচ্ছেই, আর ওয়েদারটা খুব ঠান্ডা। তো যাই হোক, কিছু করার নেই, প্রকৃতি যেটা চাইবে আমাদের সেটাকেই নিতে হবে। তো বৃষ্টি তো ভালোই এবছর হচ্ছে, কবে বৃষ্টি থামবে জানি না, মনে হচ্ছে এমন যে বর্ষা যেন এখন, এটা বর্ষাকাল এরকম একটা মনে হচ্ছে। তো বৃষ্টি থামার কোনো ব্যাপারই দেখছি না, আর প্রচুর জল তো আমাদের এদিক ওদিক জমে রয়েছে রাস্তায়। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করব তোমাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভালোবেসে আমার পাশে থেকো। আর নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসব। আশা করব ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই কমেন্টস করো। আজকের মতো সবাইকে শুভরাত্রি, নিজেদের খেয়াল রেখো আর অনেক ভালো থেকো। বাই।